হ্যালো, আসসালামু আলাইকুম। This is Tasnim Zakia Riza from my channel Tasnim Zakia Riza. Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি অনেক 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 বেশি ভালো আছেন। আজকে হলো গিয়ে ঈদের দিন। ঈদ মুবারক জানাই আমার সব সাবস্ক্রাইবার, ভিউয়ার সবাইকে। সবার ঈদ ভালো কাটছে আশা করছি। আমাদেরটাও শুরু হয়েছে। তো জাস্ট বড় ভাইয়ারা নামাজে গিয়েছে আর রিমা রেডি হয়ে গিয়েছে। আমি একটু রেডি হইনি, আমি জাস্ট আমার কাজটা শেষ করে শাওয়ার করেছি। এখন আসলাম একটু গরু কি করছে দেখাতে। তো কালকে আমাদের তো মানে লাস্ট ব্লগে আপনারা তো দেখেছেন যে আমাদের বাবুর্চি প্রিপারেশন নিচ্ছে সবকিছু, আর আমাদের সিন্নির মতো করে করা হয়, যেগুলো মাদ্রাসা আর এতিমখানায় দেয়া হবে, তো সেগুলো বাবুর্চি করছে। তো দেখাই আপনাদেরকে। তো দিনটা আজকে স্টার্ট করি, আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। তো এই যে আমাদের গরু, আর এই হলো গিয়ে এখানে কি আছে আল্লাহ জানে, বাবুর্চি কোথায়। আর ওই যে রিমা, রিমা কিভাবে রেডি হয়েছে আপনাদেরকে দেখাবার। এখানে কাটাকাটি করছে সবকিছু। খুব সুন্দর একটা ফুরফুরে হাওয়া দিচ্ছে, কিন্তু আজকের ওয়েদারটা খুবই গরম থাকবে, বাট বন্যা বৃষ্টি থেকে আমার মনে হয় যে গরমটাই ভালো, এটা অ্যাটলিস্ট আমরা এনজয় করতে পারবো। তো এই যে শোনাবি, আর এই হলো গিয়ে রিমা, দেখি তুমি অন্য যাও। রিমার ড্রেস ও পছন্দ করেছে, জুতা, চুড়িগুলো হচ্ছে গিয়ে আমার, জুয়েলারিটাও আমি কালকে চুজ করে এনে দিয়েছি। আর এই যে সুন্দর করে রেডি হয়ে গিয়েছে। আর বড় ভাইয়ারা আসলে দেন কুরবানি হবে, তারপরে সোনাবি আর আজিমা রেডি হবে, আর এরপরে আমি রেডি হবো। আমার এই গরমে না ভালো লাগে না রেডি হতে, আমার এত গরম লাগে। রিমা তো সাহস করে জর্জেট পরে নিয়েছে, আমি তো জীবনেও পরবো না। আমি সুতির একটা সিম্পল একটা ড্রেস নিয়েছি, এখন থেকে শুধু সুতি পরবো ভেবে নিয়েছি। আমার বিয়া তো সুতির একটা সিরা কামিজ দিয়া বিয়া করবো। আমাদের গরু, এটা হলো গিয়ে কাজির বাজারের ভাইরাল গরু, গরু বাহুবলী। ওই যে এটার খুব ইন্টারভিউ টিন্টারভিউ নেওয়া হয়েছে যখন আমরা কিনছিলাম। আর এই গরুটা শুধু শিং দিয়ে গুতা দিতে চায়। সোনাবির কি সাহস, এই জায়গায় গরুকে ভয় পায় না, বিড়ালকে ভয় পায়। কি রে বাহুবলী, গুতা একটা দিলে। যদিও আমি গরুকে একটু আদর করে দিই, এগুলো কোনো প্রবলেম, ভয় লাগে না। তো এই যে আমার ডেকোরেশনটা কমপ্লিট করেছি। আর এই হলো গিয়ে আমার টেবিল সেট আপ। তো এই টেবিলটা হলো গিয়ে ব্রেকফাস্টের জন্য করা হয়েছে। আর এই যে ন্যাপকিনগুলা দেখছেন, এগুলো আমি সাটিনের কাপড় এনে তারপর বানিয়েছি। আর এইটাও কিন্তু আমার কাপড় কিনে এনে আর কি আমার করা। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই সার্ভিং ডিশটা তো আপনাদেরকে দেখিয়েছি, এটা এই কালারের সাথে এত সুন্দরভাবে বানিয়েছে। আর নিচে যে প্লেসমেন্টগুলো, এগুলোও আমি আগের ঈদে নিয়েছিলাম। আর এই টেবিলটা হলো গিয়ে আমাদের লাঞ্চের জন্য। লাঞ্চেরও যে ন্যাপকিনগুলা বেগুনি কালারের, এগুলোও আমি কাপড় কিনে তারপর বানিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন দুটো টেবিলের ডেকোরেশন। এই যে তো এটা কিভাবে সাজিয়েছি এটা দেখতে হলে আমার ফেসবুক পেজে যাবেন, Tasnim Zakia ভ্লগ, সেখানে গেলে আপনারা পাবেন। আর এই তো নতুন চেস্ট অফ ড্রয়ারের উপরে যা যা বাসন দিব সেগুলা সব কিছু ধুয়ে রেখে দিয়েছি। আর একটা জিনিস দেখাই, এই খাবারের পাশে এরকম ব্ল্যাক বোর্ডের মধ্যে খাবারের নাম থাকবে, সেগুলাও রেখে দিয়েছি। এটা নিয়েছিলাম অনেক আগে, কিন্তু দিব দিব করে আর দেয়া হয় না, আমি প্রত্যেকবারই ভুলে যাই। আর এই কর্নারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমি ঈদ মুবারকের আর ইয়েটা লাগাইনি, কারণ সববারই লাগানো হয় ঈদ মুবারক, মানে ঈদ মুবারকের ব্যানার। এবার ভাবলাম যে একটু ডিফারেন্ট কিছু করি। তো সব কিছু মিলিয়ে কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে জানাতে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। তো এই যে আমার পুরো রুমের ডেকোরেশন, আর সব কিছু যেহেতু ক্লিন করা হয়েছে, পুরো বাড়িটা একদম চকচক করছে। এই যে আমার তো টেবিলের উপর থেকে মানে চোখই সরছে না, সামনে থেকে অনেকটা সুন্দর লাগছে। নিজে সাজিয়েছি বলি না, মানে আমার কিন্তু প্রচণ্ড ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এই যে যা শাওয়ার টাওয়ার করে চলে এসেছি, তো সব কাজ শেষ করে নিয়েছি, আম্মুরও রান্না বান্না শেষ। তো চলুন তাহলে আজকের এই ঈদের প্রিপারেশন বা ঈদের প্রস্তুতির ব্লগ এখানেই শেষ করছি। নেক্সট ব্লগটা থাকবে হলো কি ঈদের ব্লগ, তো আশা করি সেই ভিডিওর জন্য আপনারা দেখার অপেক্ষা রাখবেন। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। তো প্রচণ্ড ক্ষুধা লেগে গিয়েছে, তো আম্মু যেহেতু পিৎজা বানিয়েছে পিৎজাটাই খাচ্ছি পিৎজাটাই খাচ্ছি। আজিমা আমাকে বেক করে দিয়েছে। আর এই যে আজিমা শাওয়ার টাওয়ার করে নিয়েছে, যা যা জুয়েলারি নিয়ে এসেছি ও পরেছে, দেখা।
আর Tasnim Zakiya Riza বেক করতে পারে না।
Tasnim Zakia রিজার দিকে তাকানো যাবে না। এই দেখুন ঈদের দিনের আমার চশমা, এটা ওই দিন কাজ করতে গিয়ে ভেঙে গিয়েছে, কালকে বের হলাম ঠিক করার জন্য, বাট সবকিছুই মানে আমি যেটা থেকে ঠিক মানে নিয়েছিলাম সেই দোকানটা ক্লোজ ছিল। তো আমার তো চশমা পরতে হয়, কারণ আমার যেহেতু প্রচন্ড মাথা ব্যথা, তো এটা পরলে একটু কম থাকে আর কি। তো কি একটা অবস্থা দেখুন, এটা এরকম এরকম হয়ে থাকে সারাক্ষণ। তো বাইরে তো নাও তো তাইতাম না, তো বাইরে যে গিয়েছিলাম না, রোদের তাপে মাথা ধরে গিয়েছে।
তুমি চারটে আইলা,
আর এই যে আজিমা, কোনো ঘুম নেই এক সপ্তাহ ধরে, শুধু কাজ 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 কাজ।
আমরা ঘুমাই,
ফাইনালি গিয়ে আজকে গিয়ে একটু সবকিছু শেষ হলে ঘুমাবো, মানে সন্ধ্যা বাদে খাই হইয়া শেষ ঘুম।
রাত্রে ঘুমাবো আমরা, নাহলে এখানে চলে আসবে কালো।
মজা হইছে নি?
তোমারটা কিতা দেওয়া?
পেপারনি নি?
হুম, চিকেন সালামি।
ও বুলুল কইলাম নি বাদে রিমাই গালি আইব। তো এই যে একটা লম্বা ঘুম দিয়ে উঠলাম, লম্বা ঘুম মানে কি এগারোটা নাগাদ ঘুমিয়েছি আর এখন বাজছে চারটা। তো একটা ঘুমের প্রয়োজন ছিল, কারণ দূর তো আমাদের সিন্নি করা হয়ে গিয়েছে। সিন্নির মধ্যে হচ্ছে গিয়ে বিফ বিরিয়ানি বানানো হয়েছে আর কি, তো যেটা মাদ্রাসাতে ডিস্ট্রিবিউট করা হচ্ছে। তারপর কি বলে এতিমখানাতে দেয়া হবে, তারপর আমাদের যারা ওয়ার্কার্সরা আছে তাদেরকে দেয়া হবে, তাদের ফ্যামিলিকে দেয়া হবে। তো ওইভাবেই আর কি হচ্ছে। তারপর ওরাই কাঁচা মাংস টাংস নিয়ে যাবে আর কি। তো আমি একটু ঘুমিয়েছি, প্রচণ্ড এখন রিল্যাক্স লাগছে, না হলে পা মানে ব্যথা এত বেশি করছে মানে যেটা বলার বাইরে। তো যাই গিয়ে দেখাই আমাদের রান্না কি কি হয়েছে, বাবুর্চির হাতে রান্না কি কি হয়েছে। যদিও আমি দেখছি দুইটা মনে হয়ে এসেছে কিচেনে, তবুও দেখাই গিয়ে দাঁড়ান। তো আমার ঈদের ডেকোরেশনটা দেখে সবাই খুব বেশি অ্যাপ্রিসিয়েট করেছেন, আমার নিজের কাছেও খুব ভালো লাগছে এরকম ডিফারেন্ট একটা কিছু। আমার মানে এরকম আমি আমি আগে সাজাইনি আর কি, আমার কাছে ডিফারেন্ট। আর টেবিল সেটিংটাও খুব সুন্দর লাগছে আমার কাছে। তো মানে চিন্তা ভাবনা করার পরে যখন কোনো কিছু আউটকাম কোনো কিছুর আউটকাম সুন্দর আসে না, ভালো লাগে। তো যাই গিয়ে দেখাই। তো এই যে দেখুন আখনি বানানো হয়েছে, বিরিয়ানি বলে ফেলেছি ভুলে ভুলে, খুবই টেস্টি হয়েছে। এটার স্মেলে পুরো বাড়ি একদম। আর এই যে আমাদের গরুর মাংস, বিসমিল্লাহির রহমানির রহিম। আর এই হলো গিয়ে গরুর মাংসর আখনি। আর দই পাতা হয়েছে, এগুলা হয়তো হয়ে গিয়েছে, আমি জানি না, একবার বাইরে যাই গিয়ে দেখি। এত গরম না আমি যে সহ্য করতে পারছি না, আমার মাথা যন্ত্রণা করে হলো গিয়ে আরেক প্রবলেম, এর মধ্যে চশমা ভেঙে গিয়েছে। তো এই যে মাংস কাটাকাটি হচ্ছে। তো বাইরে গেলাম, দেখলাম যেটা দেখলাম যে সবার জন্য ভাগ করা হচ্ছে। তো এখন হলো গিয়ে এই জামাটা ছেড়ে একটু ঈদের কিছু পরি। আমার না একটুও সাজতে ইচ্ছে করছে না, কারণ আমার এত গরম লাগছে। আর রোজার ঈদে তাও আমি সেজে গুজে ফেলি, যেহেতু একটু একটু করে ওয়েদারটা ঠিক হচ্ছে, মানে মার্চ এপ্রিল এই এইরকম মান্থের মধ্যে আসছে। বাট কুরবানির ঈদে না আমি সাহস করতে পারি না, একদম গরমের মধ্যেই থাকে আমাদের কুরবানির ঈদটা। তো এনিওয়ে ঈদের দিন তো নতুন জামা পরতেই হয়, তো যাই গিয়ে পরি। আর হালকা পাতলা একটু জুয়েলারি পরবো, বাট আমি এখন সাজবো না, আমি আগে সোনাবি আজ আমাকে সুন্দর করে রেডি করে দিব। তো সোনাবি একটু ঘুমিয়েছে, আজিমাও ঘুমিয়েছে। আজিমা তো আমার সাথে একদমই ঘুমায়নি, সোনাবি তো তাও একটু একটু ঘুমিয়েছে। তবুও সোনাবি রেস্ট নিচ্ছে, আজিমাও রেস্ট নিচ্ছে। ওনারা উঠলে দেন খাওয়া দাওয়া করার পরে ওনাদেরকে রেডি করে দিব, তো সেগুলোও দেখতে পারবেন। তো এই যে নতুন ড্রেস পরে নিয়েছি, এর থেকে কমফোর্টেবল আর মনে হয় না আর কিছু আছে। আর কালকে যে চুড়ি টুড়ি নিয়ে এসেছি এগুলাও পরে নিয়েছি, তো অনেক আরাম লাগছে। আবার নতুন ড্রেস পরে সবাইকে জানাই ঈদ মুবারক। ওই যে বিফ আখনিটা নিয়ে নিয়েছি, এটা এত টেস্টি হয়েছে, পুরো বাড়ি একদম গন্ধে মৌ মৌ করছে। আর সবাই রিভিউ খুব ভালো দিয়েছে, তো এটা আবার খেয়ে নিই। আর আমাদের সব পার্ট শেষ, এখন শুধু আমাদের স্টাফদেরকে দেয়া হবে।
তো সব জিনিস শেষ করে এবার আমরা চলে এসেছি খাওয়া দাওয়ার পার্টে। তো সবাই মিলে এখন খেয়ে নিব, লাঞ্চই বলতে পারেন, এখন আমরা সন্ধ্যার দিকে করব। তো এই যে আম্মু এখানে ক্রিসপি চিকেন দিয়েছে করে, তো এটাকে এখন আমি ফ্রাই করছি। আর এই যে এখানে হচ্ছে গিয়ে গরম গরম চাউমিন, এটাও রেডি হচ্ছে। তারপর এখানে আছে ফ্রোজেন অন্তন, এটাকেও গরম করতে হবে। তো অনেক কিছুই আছে টেবিলে, আস্তে আস্তে নিয়ে যাব, আপনারা দেখবেন। আর আজিমা এখানে আমাকে সব বাসন ধুয়ে ধুয়ে দিচ্ছে। এই যে অন্তনটা ভেজে নিচ্ছি, আর এই যে আমাদের ক্রিসপি চিকেন ভাজা হয়েছে, আর একটা ভাজবো। চারটা দিয়ে দিয়েছি কারণ এগুলো অনেক বড় পিস, একা খাওয়া যায় না পুরোটা। আর রত্নটা এত মজা হয়েছে, এটার ভেতরের স্টাফিংটা হচ্ছে গিয়ে চিংড়ি, যদি আমরা কালকে এটা সকালে মানে আজকে সকালে আমরা খেয়েছিলাম। এই যে আমরা সবাই ডিনারে বা এই যে আমরা সবাই ডিনারে বসে গিয়েছি, এই যে রাত সাতটা পনেরো বাজছে, ডিনার লাঞ্চ আর কি। তো রিমাও ঘুমিয়ে পড়েছে, রাহাতও ঘুমিয়ে পড়েছে, বড় ভাইয়াও ঘুমিয়ে পড়েছে। তো আমরা চারজনই আছি, আমি, আজিমা, সুনাবি আর আম্মু। তো মেনুতে কি কি আছে দেখাই। এই যে গরুর মাংস, তারপর এই যে আখনি, সালাদ, চাউমিন, চিকেন ফ্রাই, wonton, pop পিঠা আর কেক। প্রচণ্ড ক্ষুধা লেগেছে, খেয়ে নেই। আর এত গরম, মানে কি বলবো আর। এদের খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে, তারপর সবাই একটা লম্বা ঘুম দিল। এখন বাজে রাত দুইটা বিশ। আর এই যে সব বাসন টাসন ধুয়ে রাখা হয়েছে, ওই টেবিলটা ইউজ করা হয়নি। আর এই যে আমার ডেকোরেশন, আর এই গিয়ে মেহেদি দিলাম, দাঁড়ান লাইটে যাই। তো এই যে আমার ঈদের মেহেদি ফাইনালি গিয়ে আজকে পড়লাম, এই ফোনে বোঝাই যায় না কিছু। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। রাত দুটা বাজে ঈদের দিন আমি পড়লাম মেহেদি। তো এই যে আরেক হাতেও দিয়ে দিয়েছি। এই যে কয়টা বাজছে দেখাই, পৌনে তিনটা বেজে গিয়েছে, একটু শুতেও চলে আসলাম। তো এই হলো গিয়ে ঈদ মেহেন্দি আফটার ঈদ। তো আজকে হলো ঈদের সেকেন্ড দিন, একটা লম্বা ঘুম দিয়ে উঠলাম, বেলা এগারোটা নাগাদ উঠেছি। তো এখন একটু ব্রেকফাস্ট করব। কোরবানির ঈদের ব্রেকফাস্ট আর কি হবে আমরা সবাই জানি, চালের রুটি দিয়ে গরুর মাংস, তো সেটাই এখন খাবো। তো চালের রুটিটাকে গরম করে নিই, আর মাংসটা একটু আগে আম্মু গরম করেছে। তো এই যে ঈদের সকালবেলার নাস্তা, শসা, গরুর মাংস আর চালের গুঁড়ির রুটি। তো এই যে দুপুরবেলা মামিরা এসেছে, রিয়ারও ঈদ মোবারক কইলাও। হ্যাঁ, তো ওরা এসেছে। এই যে আয়াজ, একটা হাই তো আয়াজ, ও হাই, ইয়া আল্লাহ। তো এই যে কালকে তো এই টেবিলে খাওয়া দাওয়া হয়নি, তো আজকে আমরা দুটো টেবিলেই খাবো। তো আজকে মেনুতে কি কি আছে দেখিয়ে দেই। মুগ ডাল আছে, চিকেন রোস্ট আছে, কলিজা, আচ্ছা কলিজা ভুনা আছে, আর একটা কিতা এটা হলো গিয়ে পোলাও, আর ওই টেবিলে আছে দই সালাদ। তো এখন আমরা সবাই মিলে বসে পড়বো। আমি বই যাই। তো খাওয়া দাওয়া, এই তোর মুখ বন্ধ কর। তো খাওয়া দাওয়া শেষ করে মেহেদি পরাতে বসে গেলাম। রিয়া আর রুহিকে দিয়েছি ফার্স্টে, এই যে দুই হাতে ওকে দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। দেখি হাত তুলছেন। এই যে ওর ডিজাইন। এখন বাকি আছে রিয়া, দেখি মামিকেও একটু লাগিয়ে দিব। আমার একটু রেস্ট নিয়ে নিয়ে দিতে হয়, না হলে বেশি সময় বসলে আমার পেট ফুলে যায়। আচ্ছা যাও। তো এই যে আমাদের নতুন বউ আজিমা বেগমকেও মেহেদি লাগিয়ে দিয়েছি, ওকে এই হাতে দিয়েছি। ডাইনা তো দিতে নানি, ডাইনা তো দিই, আমি একটু রেস্ট লইয়া দিব।
যদি তুমি পারো তো দিবে।
আর এই যে রুহির হাত, এখনো সিরিয়ালে আরো দুইজন আছে, সুনাবিও আছে, এগুলা দেখলে সুনাবিরও শখ উঠবে। আমি রেস্ট নিয়ে নিয়ে দিচ্ছি। কি হইছে হোসাইন আজিমা?
খুব সুন্দর হয়েছে, মাম দিলে দেয়নি।
এই যে আজিমার মেহেদি লাগানো শেষ, খুবই সুন্দর একটা ডিজাইন দিয়ে নেল পলিশ পরিয়ে দিয়েছে। আর এই যে আমারটার কালার আসছে। রুহি আউসাইন, আপাতত দুইজন হয়েছে এতক্ষণে, আরো সিরিয়াল অনেক আছে, তো শেষ হোক। আজকে বসেছি মেহেদি লাগাবো সবাইকে। তো এইটা হলো গিয়ে রিয়ার এক হাতের মেহেদি, আরেক হাতে দেয়া হবে। তো ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সিরিয়াল একটা একটা করে শেষ ওর নিজের হাত। তো এই যে হলো গিয়ে রিয়ার ফাইনাল লুক। আটটা তুলো সাইন, ওটা তুলো, ওটা এই যে। তো এই যে আমার তিনজনকে, আমার কাস্টমার তিনজন, তিনজনকে দেয়া শেষ। টেকা তো দশ হাজার দিছে তারা আমারে মনে মনে আর কি, বাস্তবে কোনোদিন ফাইব করে আমার যথেষ্ট সন্দেহ আছে। আচ্ছা, এই হলো গিয়ে তাদের মেহেদি। সিরিয়ালে আছে আম্মু, আছে সিরিয়ালে শাওয়ার টাওয়ার করে আম্মু আরেকটা ড্রেস পরেছে, মামি আছে সিরিয়ালে, আছে সুনাবি। দেখি। হুম, তো এই যে সোনাবির হাতের মেহেদিও লাগানো শেষ। আজকে একদম বিকেল থেকে যে বসেছি, পাঁচটা থেকে এখন পর্যন্ত চলছে। তো এটা হলো গিয়ে সোনাবির মেহেদি, এখন ওই হাত বাকি। দেখি হাতটা তুলো, তুলো, এই যে। তো তো এই যে সোনাবিকে মেহেদি লাগানো হচ্ছে, এদিকে আহ পিৎজা এসেছে, রিমা সোনাবিকে খাইয়ে দিচ্ছে। আর এই যে আজিমার রং আস্তে আস্তে আসছে। মেহেদি কোন ফ্রম ব্ল্যাক হিস্ট্রি, খুব সুন্দর রং আসে। এই যে আমি যদিও কালকে দিয়েছি, আস্তে আস্তে আসছে। আর এই যে মামিরাও খাচ্ছে, আর আয়াজ ঘুমিয়ে গিয়েছে। চিজের পাগল আরেকজন। ও বাটিও কথা না তো দিলা, সব তাকে ভালো হইব। সারাটা একটু নিয়েই খেয়ে ফেলবে পিৎজা ছাড়া শোনাবি।
তো এই যে সোনাবির দুইটা হাতেই কমপ্লিট, খুবই সুন্দর করে দিয়েছি, বাট দিতে দিতে আমার একদম কোমরে ব্যথা হয়ে গিয়েছে।
ওরিয়া थोड़ा ভ্যানিটি।
আজকে হচ্ছে আমরা বের হয়ে যাচ্ছি, মামিরা এসেছে ঈদের আউটিং এ। তো হ্যাঁ, ঈদের তিন নাম্বার দিন।
থার্ড নাম্বার ডে,
তো এই যে রিজা মেকআপ করছে আর আমি আমি রেডি হয়ে গেছি, আমি বসে বসে পিছনে দেখছি, কিছু করার নেই। আর সবাই যাওয়ার কথা ছিল, বাট আম্মু পোল্ট্রি নিয়ে নিয়েছে। এখন আম্মু যেহেতু পোল্ট্রি নিয়ে নিয়েছে, তখন বড় ভাইয়া রাহাতও পোল্ট্রি নেওয়ার একটা বড় বড় একটা চান্স আছে আছে তাই আমরা লেট করতে চাচ্ছি না।
বড় ভাইয়া রাহাত
আমরা হ্যাঁ, মামি আবার চলে যাবে, তো আমরা ড্রাইভার নিয়ে, হ্যাঁ আমরা ড্রাইভারকে নিয়ে আমরা চলে যাব, কারণ এরকম ফ্রি ডে আমরা পাই না, অনেক কমই পাওয়া হয়, তো এই জন্য।
মামি আবার যাইতাম, আমরা ডেটা যাতে নষ্ট না হয়, লেট না হয়। লাস্ট কোন দিন বার হইয়া গেছে আমরা নিজেরও মনে নেই।
হ্যাঁ, লাস্ট কখন বের হয়ে গিয়েছে আমাদের নিজেরই মনে নেই।
রেডি হওয়া শেষ, এখন আম্মুকে রেডি করে দিচ্ছি। রিয়া, রুহি, মামি ওরা স্টুডিওতে, আজিমা সোনাবি রেডি করে দিচ্ছে, আর আমাকে রিমা একটু হেল্প করেছে, আর আমি আম্মুকে রেডি করে দিচ্ছি। এরপর আমরা বের হয়ে যাব। তো একদম সিম্পল একটা মেকআপ আম্মুকে করে দিচ্ছি। ইয়ো কিতা কইতাম আসলাম, লিপস্টিক তো আছি উঠতে চাও।
কোনটা কি হবে?
তো এই যে আমরা সবাই বের হয়ে গিয়েছি, আমরা কেলা বইতাম। তো এই যে আমরা সবাই চলে এসেছি মেহফিল রেস্টুরেন্টে, সবাই একসাথে আমরা বসে গিয়েছি। এবার অর্ডার দিব। দেখি আপনার মেহেন্দি দেখাই। আও শোনাবি, আও শোনাবি, আও আও, যে সুন্দর লাগে দেখি।
আর জায়গা না। ক্যামেরাটা পেন করি আমার বাইরে,
আর এই যে সোনাবির হাত, এই মেহেন্দি কালকে দিয়েছি পাঁচটা থেকে রাত বারোটা পর্যন্ত।
আমার বাইরে আমরা তিনজন নেল পলিশ
আর এই যে রিমা, বিধবার হাত। তো আমাদের নতুন বউয়ের গেটআপটা একটু আপনাদেরকে দেখাই। একদম লাল চূড়া, হাতে মেহেদি, কালারও এসেছে খুব সুন্দর, আর ড্রেসটা খুবই সুন্দর।
ইয়াল্লা।
আর এই যে রিমা বেগম, আর এই যে আমাদের আরেক বউ, দেখি শোনাবি, এই যে আমাদের শোনাবি, এই যে মামি, বড় ভাইয়া রাহাত, আমরা সবাই মিলে অর্ডার দিয়ে দিয়েছি, এখন খাবারের ওয়েট করছি। তো এই যে রিয়ার খাবারটা সবার আগে এসেছে, বেচারি তুমি খাবার আমরা দেখি কিতা দিছ, নাম জানোস নি? আচ্ছা, কাবাব আর নান।
না, আচারি কাবাব মেন, আচারি কাবাব আর মামিটা হারিয়ালি।
ও রিমা দিয়েছে, আমিরটা হারিয়ালি। এখানে যত বাচ্চারা আছে এত দুষ্টামি করছে, কিন্তু আয়াজ একদম গুড বয়। আয়াজ ওটা হরো, একটা স্যালিউট দিলাও, দিলাও একটা দিলাও।
তা আমি শিখাই।
ও তো ইমপ্রেশন নষ্ট হয়ে যাতে কইলাতে, ও বাইতে চাইয়া কইলাও।
না না, এরে।
যে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই এসেছে, আর আজকেও ফ্রেঞ্চ ফ্রাই দেয়া হয়েছে।
আমরা সব খুব না, আমরা মশলা ফ্রাইজ, আয়াজটা ফ্রেঞ্চ ফ্রাই।
সবাই খুবই ক্ষুধার্ত। জিমারও চলে এসেছে, চাউমিন এসেছে, মজা নেই। তো এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার দুই গাড়িতে সবাই উঠে গিয়েছি। এবার আমি চশমাও পরে নিয়েছি। এবার একটু আমরা এবার আমরা একটু চিজ কেক কিনে দেন বাসায় চলে যাব। তো এই যে বাসায় আসলাম, এসে ফ্রেশ হয়ে একটা ঘুম দিলাম, এত ঘুম আসছিল মানে কি বলবো। আর এই দেখুন মেহেদির কালারটা এত সুন্দর এসেছে। এই মেহেদি হচ্ছে গিয়ে ফ্রম ব্ল্যাক হিস্ট্রি, আপনারা কিন্তু অর্ডার করতে পারেন, খুব সুন্দর কালার হয়। তো চলুন তাহলে আজকে আমাদের ঈদের ব্লগ প্লাস ঈদের ঘোরাঘুরির ব্লগ কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর সামনে খুব ইন্টারেস্টিং ব্লগ আসতে চলছে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সবাইকে আবার ঈদ মুবারক জানিয়ে আমার আজকের ব্লগটা শেষ করছি। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। বাই।